আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় ফেসবুক বন্ধুরা এবং বীরশ্রেষ্ঠ মতিনগর গ্রামের সকল যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের বীরশ্রেষ্ঠ মতিনগর গ্রামের আমাদের আলী হোসেন ভাইয়ের একমাত্র ছেলে, সে সোনাকান্দা দিনিয়া মাদ্রাসায় এবছর ভালো রেজাল্ট করেছে, প্রত্যেক সাবজেক্টে A+ পেয়ে উত্তীর্ণ হয়েছে। তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওই ছেলেটিকে কবুল করেন দিনের খেদমতে। আমরা এখন আছি সোনাকান্দা দরবার শরীফে। সকলের কাছে দোয়ার আর্জি রইল। পিছনে দেখতে পাচ্ছেন সোনাকান্দা আমাদের পীর সাহেব হুজুরের মাজার শরীফ। আমরা মাজার শরীফ জিয়ারত করলাম এবং সেই মাদ্রাসায় পড়াশোনা করতেছে, তার সাথেও দেখা করলাম। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, তার জীবনের সার্বজ্ঞিক কল্যাণ কামনা করি আমরা। আপনারাও তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাকে কবুল করুন।
আমিন।